দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে 20শে জানুয়ারি 2025।
এই বাচ্চা দুটো একবার 80 দাম দেয় ভাই।
আর আমরা দেখছিলাম এখানে
না ভাই, মোরা কিনে জিনিস ভাই রে, তোমরা ইনকে করেন কে?
মমিন ভাইকে গরুগুলো দেখছেন।
করি খাবার আর তোমরা যদি ইঙ্গিলো করেন ভাই, তাহলে আমরা কেন চলবো ভাই?
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে সাইওয়ালের ষাঁড় বাচ্চা দেখে শুনে কিনতেছি, ছোট সাইজের, ছোটগুলা
দেখে শুনে কিনতেছেন? আচ্ছা, এখানে দেখছিলাম দেখাশোনা চলছে। জোড়া 80।
শেষ
কত চাইছে উনি? 83। 83। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। আমরা দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা দেখছিলাম
85 করে দিলাম, 85 বলছি ভাই।
85। কত চাইছে উনি?
উনি
হ্যাঁ,
2 কম 100।
2 কম 100। দেখছিলাম
আজকে সোমবার তো আমদানিটা একটু কম।
আমদানি একটু কম সোমবার।
নেপালি এটা রাতি বাচ্চা।
নেপালি, নেপালি 39,
কোন প্যাকে?
39 বলছে। নেপালি গির বাচ্চা 40 ভাঙে না।
এই ধরেন খালি ধরেন
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
50,
কত চাইছে উনি?
উনি 55 ভাঙে বেচতে না।
55 ভাঙে বিক্রি করবে না।
65 নাও, 65 65।
কত কত বলছেন? কত চাইছে উনি? ৭৪ ভাঙে না,
বাচ্চা উপযোগী আছে।
বাচ্চা উপযোগী আছে।
60 ভাঙে না ভাই,
৬০ ভাঙে না, আমরা দেখছিলাম
60 ভাঙিতে গেলে 60 ভাঙতে বলছি ভাই।
৬০ ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
ওনার চাওয়া অনেক, 70 চাওয়া, চাওয়া ভেঙে ভেঙে আসতে হবে।
৭৪ চাওয়া।
60 বলছে, 60।
কত বলছেন? কত চাইছে উনি?
এটাও 70 ভাঙবে না।
৭০ ভাঙে না। দেখছিলাম আমদানি একেবারেই কম।
আমদানি কম কেমন উঠতেছে গরু। শুক্রবারে হলো অত হয়
কত বলছেন?
52
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই কয়েকটা।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। এই যে একটা সুন্দর সেই মানের
সেই মানে ভাই সেই গরু হবে, সেই গরু হবে।
সেই গরু হবে।
জি ভাই, সেই
আচ্ছা, কত হয়েছে এটা?
65।
৬৫। বয়স কয় মাস হবে?
এটা বয়স 7 মাস প্লাস,
৭ মাস প্লাস। ৭ মাস প্লাস। আর এই পাশেরটা দেখি একটু।
জোড়া।
জোড়া, জোড়া কত হয়েছে জোড়া?
জি 75।
৭৫। ৭৫। এই পাশেরটা
এটা 42.5।
৪২.৫। ক্রসও কিনছেন না?
জি ভাই, ক্রস আরেকজনের জন্য, এটা ক্রস আরেকজনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই পাশেরটা কত হয়েছে বলেন তো?
জি ভাই, মানে দুই খামারের জন্য কিনতেছি আজকে।
ওই পাশেরটা? হ্যাঁ হ্যাঁ, দুই খামারের জন্য।
জি ভাই, যশোর থেকে আছে আর ঝিনাইদহ থেকে আছে, একই রোড তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত?
হ্যাঁ
এটা হচ্ছে 42।
42। এ পাশেরটা
এটা জোড়া নিছে ভাই।
জোড়ায় কত হয়েছে?
এই দুটা জোড়া মিলছে ভাই।
হ্যাঁ জোড়ায় কত হয়েছে?
যে জোড়া হয়েছে 75।
জোড়ায় কত হয়েছে? 75। আচ্ছা এই পাশেরটা, এই পাশেরটা, আচ্ছা এই পাশের গুলা
সেই বাচ্চা, মানে বাচ্চা পার্সেন্ট। এটা হয়নি আবার, এটা না। জি, এটা 43,500।
43,500। এই পাশেরটা 45।
এটা 45।
এই পাশেরটা, হ্যাঁ
এটা হয়েছে 45,500।
আচ্ছা এই পাশেরটা,
এটা হয়েছে 40,500।
আচ্ছা তাহলে ঝিনাইদহ যশোরের জন্য কেনাকাটা।
জি ভাই, দুই খামারের জন্য।
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারব।
আচ্ছা নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01701536966।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।